কী ধারণা আছে এখনই আমি বলবো না আমি যতটুকু অবজার্ভ করতে পেরেছি আমি যতটুকু ওখান থেকে উপলব্ধি করতে পেরেছি আমি কয়েকটা দিন অপেক্ষা করব আমার বড় ভাইজন যারা এই সবগুলো বা চাচাজান যারা বলছেন আমি তাদেরকে তাদের সাথে তারা এমপি অনেক তারা অনেক এমপি সাথে বসেন ঠিক কথা তাদের দরবারে মুখ্যমন্ত্রী চলে আসে আমি তো সামান্য একটা বিধায়ক তাদের প্রচুর পাওয়ার কিন্তু কিছু জায়গায় প্র্যাকটিক্যাল ফিল করতে হবে তো প্র্যাকটিক্যাল ফিল করেছি বলেই আমি ছুটে গিয়েছি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জ্ঞান দিচ্ছে দিয়েছে আমাদেরকে দিয়েছিল যে তোমরা ভালো করে কাজ করো শাসক বিরোধী কারো কাজে না ডিস্টার্ব হয় প্রয়োজনে দেখে নেবেন উনি এই কথাটার গ্রহণযোগ্যতা কতটা ওয়েট সেটাও পামলা বাংলার পাবলিককে দেখাতে হবে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে আমি বার হয়ে বলেছি ওখানে আজকেও বলছি আমার কাজ যদি না হয় এর পরের স্টেপ গণতান্ত্রিক প্রক্রিয়াতে কোথায় যেতে হবে সেই মির্জাদা হুজুর যদি আমাকে পার্সোনালি ডাকে তার আমি ছোট ভাই তার আমি ভাইপো তার বাড়িতে গিয়ে তাকে বলে আসতে পারি আমার দ্বিধাই আমার ফোন নম্বর আছে ফোন করতে পারে তবে ফোন করলে আমি আর মধ্যে কোনো অঙ্কা নেই আমি তার বাড়িতে পৌঁছে যাবো মিডিয়ার মাধ্যমে প্রশ্ন মিডিয়ার মাধ্যমে উত্তর কি আফগানিস্তান থেকে বাংলাদেশে আছি নাকি না ভিন্ন রাজ্যে আছে এরম ব্যাপার নয় তো তার ছোট ভাই তো সে ডাকলে তার ভাইপো তো আমি তার জুতো মাথায় নেই পুরপুরা সুযোগ ঘুরবো এটা অন ক্যামেরা বলছি আমার আব্বা জানে শিক্ষা আমার বড় ভাই জানে শিক্ষা বড় ভাই জানরা বড় চাচা জানেরা যদি দাঁড়িয়ে থাকতে বলে তো দাঁড়িয়ে থাকবো বসে থাকতে বলে বসে থাকতে পারবো কিন্তু হ্যাঁ নীতির জায়গায় কিন্তু কোনো কম্প্রোমাইজ বাবু করবে না অ্যাজ এ পীর সাহেব অ্যাজ এ পীর যে হুকুম দেবে যদি বলে জুতোটা নিয়ে ফুরফুরা শিবে ঘোড়া মাথায় করে আমি নিয়ে ঘুরতে প্রস্তুত আছি তো আমাকে ডাকলি তো মিটে যায় জিজ্ঞাসা করে নিতে পারে তো দেখুন অনেকে বলেছিলেন অনেক কথা আর আমি শুরুর দিকে কি বলেছি যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পলিটিক্স পড়ে যেমন তারা তাদের মত ভাবে বলছে তার উল্টো যদি কেউ বলে কোন পিস্যাদা যে নওসাদ কে রাজনৈতিক ভাবে শেষ করার জন্য দেখুন আমি ফুরফরাসিফকে নিয়ে কি চক্রান্ত চলছে কি চলছে বলতে পারছি না এই মুহূর্তে তবে ফুরফরাসিফ পিস্যাদা যথেষ্ট সজাগ হয়তো আপনি দেখছেন দু একটা মন্তব্য হয়তো একে অপরের বিরুদ্ধে যেন হয়ে যাচ্ছে হলেও এরা যথেষ্ট সজাগ মাথায় রাখবেন ব্রিটিশদের বিরুদ্ধে ফুরফরাজ শরীফের অবদানটা কম ছিল না সেই সময়কারে গান্ধীজি থেকে শুরু করে বিভিন্ন বড় বড় যারা আছেন রাজা মোহনের ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দাদা হুজুরকে দিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামে যথেষ্ট কন্ট্রিবিউশন ছিল তার পরিবার আমরা সুতরাং যারা ভাবছে আমাদের মধ্যে রাজনৈতিক লড়াই লাগিয়ে দেয় ফায়দা নিয়ে যাবে অতটা সহজ নয় ফুটপাড়াশিপের ডিমান্ডের মধ্যে একটা অন্যতম ডিমান্ড কিন্তু ওই দিনকে পূরণ হয়নি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় যেটা মুখে বলে দিয়েছে আর যেগুলো লিখিত দিয়েছে সেই ডিমান্ডগুলোর জন্য কিন্তু পিস দাদারা বা পিস সাহেবরা অপেক্ষায় আছে কবে অ্যানাউন্সমেন্ট আছে ফুটপাড়াশিপের বিগত দিনে যে ভূমিকা ছিল রাজনীতির ময়দানে আগামী দিনে একইভাবে ভূমিকা থাকবে দুর্ভাগ্য আমাদের ভারবালি ওঠেনি কিন্তু রিটার্ন নিশ্চিতভাবে গিয়েছে যারা রিটার্ন দিয়েছে তাদেরকে একবার করে জিজ্ঞাসা করুন তারা সব উত্তর দেবে আমাদের যিনি এমপি চারবারের এমপি কতবার কথা বলেছে অনেক নাটক করেন অনেক কথা বলেন অনেক প্রতিবাদ করেন অনেক কিছু করেন শুনতে পাই কিন্তু পার্লামেন্টে এই বাজেট সেশনের আগে উত্থাপন করা দরকার ছিল রেলওয়ে মিনিস্ট্রির কাছে মেনশন করা দরকার ছিল কলিং অ্যাটেনশন করা দরকার ছিল প্রয়োজনে জিরো আওয়ারে এটাকে উত্থাপন করা দরকার ছিল আমরা দাবি করেছি শুধু দানকুনি থেকে ফুটপড়া শিব বাড়িপাড়া থেকে ফুটপড়া শিব তার সব থেকে ফুটপড়া রেল লাইন তিনটে ফুটপড়া শিব তিনটে রেল লাইন দানকুনি টু ফুটপড়া শিব বাড়িপাড়া টু ফুটপড়া শিব তারকেশ্বর টু ফুটপড়া শিব তিনটে লাইন আছে ফুটপড়া আর আমরা চেয়েছি এটাকে এক্সটেন্ড করে আপনার আট ফুট পর্যন্ত পৌঁছানো হোক

গুরুত্বপূর্ণ কয়েক লাস্ট কয়েকটা দিন আলোচনা হয়েছে বিষয়ে সব মানে ডিপার্টমেন্টের উপরে স্কুল এডুকেশন এডুকেশনের উপর একদিন আলোচনা হয়েছে তিন ঘন্টা সেখানে আলোচনা অংশগ্রহণ করে বলা দরকার ছিল তো আমি বলেছি আমি হিন্দু মুসলমান এই মুসলমান মুসলমান ভাই ভাই বাকি সব অমুক বলিনি আমি হিন্দু মুসলমান ভাই ভাই বলি সময় দলিত মুসলমান ভাই ভাই আদিবাসী মুসলমান ভাই ভাই পিছিয়ে সব মুসলমান মানুষ আমরা সব ভাই ভাই সবসময় কথা বলি যে এই দু হাজার সতেরো সালে লাস্ট এসএসসির নোটিফিকেশন হয়েছে এই এত বছরে প্রায় দশ লক্ষ হিন্দু মুসলমান নির্বিশেষে যারা হিন্দু হিন্দু করে তাদের কাছে আমি বার্তা এটাই বলুন আপনারা অন্তত হিন্দু ভাইদের জন্য চিৎকার করুন যে দশ লক্ষ বিএড করে ছেলে মেয়েরা বসে আছে তারা পরীক্ষার কোনো চান্স পাচ্ছে না দু সালে টেট হয়েছে প্রাইমারি লাস্ট তাদের এখন নিয়োগ হচ্ছে না এই নিয়ে দুটো চর্চা হবে স্কুলগুলোতে শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে সাড়ে আট হাজার ন হাজার স্কুল বন্ধ হতে চলেছে

তারপরে কি আমাদের এখানে মুসলিমদের এখানে বলছে পাকিস্তানে পাঠাবে অন্য জায়গায় পাঠাতে জায়গা খুঁজে আপনি কি বলবেন আপনার বাড়ি সম্ভবত নবাবপুর ভগবতীপুর চন্ডিতলা বিধানসভার মধ্যে চন্ডিতলাতে হুগলি জেলার অনেক তাবর নাম তাবর তাবর তৃণমূল কংগ্রেসের নেতা আছে ওদের কাছ থেকে তারা জবটা নেওয়া দরকার দু হাজার একুশ সালের আগে আপনারা অনেক গল্প শুনিয়েছিলেন মুসলমানদের কাছে গিয়ে যে ভোটটা দাও বিজেপিকে আটকাবো বিজেপির বিরুদ্ধে লড়াই আমরা করব। ভোট মিটে গেছে গদিতে বসেছে বিভিন্ন পদে বসেছে রাজ্য সরকারে বসেছে কেন যারা এই ধরনের অবাঞ্চিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না শুভেন্দুবাবুর কোনো সাবজেক্ট নাই হিন্দু মুসলমান ছাড়া সব সাবজেক্টে ফেল শুভেন্দুবাবু এই সাবজেক্টটাতেও ডুববে কিছু বাঁচার চেষ্টা করছে এটা পশ্চিমবাংলা এটা শুভেন্দুবাবুকে জানিয়ে দিচ্ছে আবার এটা সম্প্রীতির মাটি এটা ঐক্যের মাটি এটা নজরুলের মাটি এটা রবীন্দ্রনাথের মাটি এটা আবু বাকারের মাটি এই মাটিতে সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিতে পারবেন না অনেক রকম রাজনৈতিক দল বাংলা থেকে ঘুরে চলে গিয়েছে এবার বিজেপির যাওয়ার পালা তৃণমূলেরও যাওয়ার পালা শুভেন্দুবাবুর মনটা খারাপ হয়ে গেছে কেউ বলছে আমাকে তৃণমূলের বিটি তো কেউ বলছে বিজেপির বিটি আচ্ছা ব্যাপারটা হচ্ছে বিটা তো পরে আসে আগে তো এ আসে তো এ টিমগুলোকে আগে খুঁজে বার করুন তারপরে বি টিম আমি কি আমি প্রধান প্রতিপক্ষ সময়ের সাথে উত্তর দেবো দেখুন ব্যাপারটা হচ্ছে এই যে মমতা ব্যানার্জীর মহাশয়া পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে ফুরফুরসের বিতিনে এসেছিলেন এই আশাটাকে নিয়েও দেখছি এক শ্রেণীর মানুষ সাম্প্রদায়িক তাস খেলার চেষ্টা করছে কেন মমতা ব্যানার্জি ফুরফরাসের শরীফে আসবে এ নিয়ে অনেক বিতর্ক আমি একজন বিরোধী দলের বিধায়ক হিসেবে হয়ে বলছি একশো বার প্রয়োজনে মমতা ব্যানার্জি বার ফুরফুরা শরীফে আসবে একশোবার তারকেশ্বরে যাবে বার দক্ষিণেশ্বরে যাবে একশোবার তারাপীঠে যাবে তিনি রাজ্যের অভিভাবিকা তার যেখানে মনে হবে যেখানে প্রয়োজন মনে হবে মানুষের উন্নয়নের স্বার্থে তিনি সেখানে যেতে পারেন